হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব টিনের হিসাব নিয়ে। আমরা অনেকেই টিনের হিসাব জানি না। দেখেন, এই ভিডিওতে অতি সহজে টিনের হিসাব শেখানো হয়েছে। আমরা জানি এক বান টিন সমান হয় 72 ফুট। একটা সূত্র মনে রাখবেন, আমরা জানি মানে এক বান সমান হয় 72 ফুট, মানে 72 ফুটে এক বান টিন হয়। আর আমরা জানি 1 ফুট সমান 12 ইঞ্চি, আর 12 ইঞ্চি সমান 1 ফুট। আচ্ছা, একটি জিনিস খেয়াল করেন, আমরা যদি বাজারে অনেকে গিয়ে 6 ফুটি টিন কিনি, অনেকে 8 ফুটি কিনি, 9 ফুটি কিনি, 12 ফুটি কিনি, এভাবে কিনি। তাহলে দেখেন, যদি আমরা 6 ফুটি টিন কিনি, তাহলে এক বান সমান আমরা কতটি পায়াম টিন, নাকি? দেখেন, তাহলে 6 ফুটি টিন এক বান সমান, আমরা জানি এক বান সমান 72 ফুট। তো 72-এ যদি আমরা 6 দ্বারা ভাগ করি, তাহলে আসবো তো 6 বারং 72, মানে 12টি। যদি 6 ফুটি টিন এক বান কিনি, তাহলে আমরা পায়াম কতটি? 12টি। অনেকে 8 ফুটি টিন কিনে, ধরেন 8 ফুটি টিন আমরা এক বান সমান কতটি পাইম? তো এই যে 72 আছে না, আমরা জানি এক বান সমান 72 ফুট, তাহলে 72-এ যেন 8 ফুটি টিনটি কিনাম, তাহলে 8 দ্বারা ভাগ দিতে হবে। তাহলে 72-এ যদি আমরা 8 দ্বারা ভাগ দিই, তাহলে পাইম কত? 9টি, মানে 8 নং 72, মানে 9টি টিন পাইম যদি 8 ফুটি কিনি। আর যদি 9 ফুটি টিন কিনি, তাহলে এক বান সমান আমরা কতটি পাইম? এই 72-এ কী করতে হবে? 9 দ্বারা ভাগ দিতে হবে। তাহলে হলো কত? 8 নং 72, মানে 8টি টিন পাইম। যদি আমরা 9 ফুটি টিন এক বান কিনি, তাহলে পাইম 8টি। আর যদি 12 ফুটি টিন এক বান কিনি, তাহলে কি করতে হবে? যে আমরা জানি এক বান সমান 72, এই 72-এ কী করতে হবে? আমরা যত ফুটি টিন কিনাম, ধরেন 12 ফুটি টিন কিনলাম, তাহলে 12 দ্বারা ভাগ দিতে হবে। তাহলে 72-এ যদি আমরা 12 দ্বারা ভাগ দিই, তাহলে আসবে কত? 6টি, মানে 6 বারং 72, 6টি। তাহলে আমরা যদি 12 ফুটি টিন কিনি, এক বান সমান পাইম 6টি। দেখেন, অতি সহজ।
আমরা অনেকে জানতে চাই বর্তমানে বাজার মূল্যে টিনের দাম কত, কোন টিনের কত দাম। দেখেন যে আবুল কায়ের যে গরু মার্কা টিন আছে, এই টিনটার প্রতি বান বর্তমানে কত টাকা। দেখেন, যেটার মানে 420 মিলি টিনের দাম, 420 মিলি টিন, যেটা টিনের মধ্যে দেখেন লেখাই থাকে 420 মিলি, এটা প্রতি বান হয়েছে 8800 টাকা। দেখেন, এখানে একটি চার্ট দেওয়া হলো, এই চার্ট অনুযায়ী বর্তমানে টিনের বাজার মূল্য। এবার আমরা গুড়ামার্কা টিনের বর্তমানে বাজার মূল্যে কোন টিনের কত দাম তা দেখব। দেখেন, গুড়ামার্কা টিনের যে টিনের মধ্যে দেখবেন, টিনের মধ্যে লেখা থাকে মানে 420 মিলি, এই টিনটা প্রতি বান হলো 8800 টাকা। এবার দেখেন, প্রত্যেকটি টিনের যে মিলি দেওয়া আছে, এই চার্ট অনুযায়ী বর্তমানে গোড়ামার্কা টিনের বাজার মূল্য।